গাজায় যু/দ্ধবিরতির মাঝে ট্রাম্পের নতুন হুঁশিয়ারি। একপাশে তিনি দৃঢ়, আত্মবিশ্বাসী, নিজের শর্তে খেলছেন রাজনীতির দাবা। অন্য পাশে গাজার ভেতরে জ্বলছে ধোঁয়া, যেখানে হামাসের যোদ্ধারা এখনো নিজেদের টিকিয়ে রাখার লড়াই চালাচ্ছেন। এর মাঝেই ভেসে এলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। ফিলিস্তিনের গাজায় গ্যাং ও ইসরায়েলি সহযোগীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকলে হামাসের উপর হামলার অনুমোদন দিবেন বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
Probably the greatest assemblage of countries
social মিডিয়ায় ট্রাম্প লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তির অংশ ছিল না, তাহলে তাদের মেরে ফেলা ছাড়া যুক্তরাষ্ট্রের সামনে আর কোনো উপায় থাকবে না।
in terms of wealth and power.
এই হুমকির মাধ্যমে ট্রাম্প যেন নিজের অবস্থান পাল্টালেন, কারণ এর আগে সপ্তাহের শুরুতে তিনি বলেছিলেন গাজায় গ্যাং দমন অভিযানে হামাসের পদক্ষেপে তার আপত্তি নেই। এরপর থেকেই আন্তর্জাতিক শুরু হয় আলোচনা। তবে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র সরাসরি হামলায় অংশ নেবে না, বরং এমন শক্তি আছে যারা দ্রুত কাজটা করে দিতে পারবে এবং মার্কিন তত্ত্বাবধানে এটি সম্পন্ন হবে বলে বুঝিয়েছেন।
We've already signed documents in the Middle East having to do with Israel and Hamas and just about everything else, and it's uh, it's really working out incredibly well.
এই কথায় অনেক দেশের কণ্ঠেই উদ্বেগ দেখা দিয়েছে। এদিকে গাজার ভেতরে গল্পটা আরো জটিল। গ্যাং সংঘাত, স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা আর কিছু গোষ্ঠীকে পূর্বে অস্ত্র প্রদান করা হয়েছে বলে অভিযোগ এসেছে। রাস্তায় এখনো কাঁটা গুঁড়োর গন্ধ, ধোঁয়ার স্বাদ ও একরাশ শূন্যতার শব্দ। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে, রক্তক্ষয়ে সরাসরি জড়িত নয় এমন গ্যাং সদস্যদের সাধারণ ক্ষমা দেওয়া হবে। এই সিদ্ধান্ত কিছু মানুষের কাছে উপশম, কিন্তু অন্যের কাছে অনিশ্চয়তার ফল হয়ে দাঁড়িয়েছে।
للبلاد من طعام ومن غذاء ومن.
এছাড়া ট্রাম্প আরও একবার স্পষ্ট করে বলেন যে মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী হামাসকে নিরস্ত্র হয়ে গাজার প্রশাসন থেকে সরে যেতে হবে। তবে এখনো পুরোপুরি পরিষ্কার নয় যে হামাস এই শর্তগুলো আনুষ্ঠানিকভাবে মানতে রাজি হয়েছে কিনা। ট্রাম্প আশঙ্কা করে ব্যক্ত করে বলেন, যদি তারা স্বেচ্ছায় অস্ত্র না ছেড়ে দেয় তাহলে জোরপূর্বক নিরস্ত্রীকরণ করা হবে, দ্রুত ও প্রয়োজনে সহিংস উপায়ে। এই সতর্কবার্তায় আন্তর্জাতিক পর্যায়ে দেখা দিয়েছে উদ্বেগ, যেন লক্ষ্য স্পষ্ট আর সময় কম। News desk, R T V.